আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। প্রচণ্ড গরম, প্রচণ্ড লোডশেডিং, সেই লোডশেডিং থেকে ভালো একটা ব্যাকআপ পাবেন এই ডিসি মিনি আইপিএস দিয়ে। আর এটাতে আমরা ষোলো ইঞ্চি একটা ফ্যান, একটা লাইট আপনারা চালাতে পারবেন, প্লাস ছয় ঘন্টা ব্যাকআপ পাবেন এটা দিয়ে। এটাতে কী ধরনের মেটেরিয়াল ব্যবহার করা হয়েছে, কী ধরনের যন্ত্রাংশ এবং কত দাম, আর এটার ব্যাকআপ আসবে কেমন, কত টাকা প্রাইস, কিভাবে নেবেন, ডিটেলস চেষ্টা করবো এই ভিডিওতে জানানোর জন্য। তো এটাতে আমরা যেই সার্কিটগুলো ব্যবহার করা হয়েছে, যেমন চার্জিংয়ের যে বিষয়টা, এটা নাইন এম্পিয়ারের একটা ব্যাটারি ইউজ করা হয়েছে। এটাতে চার্জ দেওয়ার জন্য অটো কাট সিস্টেম, এবং আপনার অটোমেটিকলি কারেন্ট যখন চলে যাবে তখন সে নিজে নিজেই অপারেটিং করবে, এমন একটা সিস্টেম এটাতে দেওয়া হয়েছে। চার্জ যখন ফুল হবে সে অটো কাট করবে। তো এটা দিয়ে আপনারা মিনিমাম ছয় ঘন্টা প্লাস একটা ফ্যান, একটা লাইট চালাতে পারবেন। ফ্যানটা নোহা ব্র্যান্ডের ফ্যান পাবেন, এটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ফ্যান। আর এটা একটা বলতে গেলে কম্বো একটা প্যাক, যারা খুব অল্প পয়সায় এটা নিতে চাচ্ছেন, আমি মনে করি তাদের জন্য সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট হবে এই গরম থেকে রক্ষা, মানে সেফটি হওয়ার জন্য। আর আরেকটা যে বিষয়টা হলো, এটার পাশাপাশি আপনারা লাইটও চালাতে পারবেন, লাইট প্লাস ফ্যান। দেখেন কিভাবে এটা কাজ করতেছে। তো কারেন্ট যখন চলে যাবে সে অটোমেটিকলি সে তার কাজ শুরু করবে, আর অটোমেটিকলি সে চার্জ হবে, চার্জ যখন ফুল হবে সে নেওয়া বন্ধ করে দেবে। এটা হলো প্রস্তুতকারক এমবি ইলেকট্রিক। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা হোম ডেলিভারিতে এটা পেয়ে যাবেন, একটা টাকাও অগ্রিম দেওয়া লাগবে না, একবারে ক্যাশ অন ডেলিভারিতে এটা নিতে পারবেন। আর যারা সরাসরি নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটি মেনটেন করে তারা তৈরি করে তাদের নিজস্ব কারখানায়। তো এটা বাজারের যেই অন্য অন্য ডিসি আইপিএসগুলো আছে তার থেকে তার থেকে অনেক সাশ্রয়ী রেটে ক্রয় করতে পারবে। এটাতে যেই পার্টসগুলো ব্যবহার করেছে খুবই কোয়ালিটি সম্পন্ন কম্পোনেন্ট দিয়ে তারা এইটা এই ডিসি মিনি আইপিএসটা তৈরি করা হয়েছে। কারণ প্রচণ্ড গরম আর লোডশেডিং থেকে আপনাদের ভালো একটা এটাই ব্যাকআপ দিবে। তো আপনারা যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তারা হোম ডেলিভারি দিয়ে থাকে। আর তাদের কাছে কিন্তু লিথিয়াম আয়ন ব্যাটারিও সেলগুলো ক্রয় করতে পারেন। যারা অনেকে আমাকে ফোন দেন যে ভাই লিথিয়াম ব্যাটারি সেল কোথায় পাবো, আমি আবার বলে রাখি, আপনারা লিথিয়াম ব্যাটারির এই সেলগুলো তাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন এমবি ইলেকট্রিক। আমরা পিছনের সাইডটা আমরা দেখাইতেছি। আর এটাতে যে বডিটা ব্যবহার করেছে খুবই শক্ত এবং মজবুত, খুব কোয়ালিটি সম্পূর্ণ এই ইয়াটা। তো ভিডিওটাতে সবাই লাইক করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।